Good morning everyone, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আর আমি মোটামুটি আছি। তো 4 দিন, 3-4 দিন কি 5 দিন হবে বন্ধুরা, আমি ভিডিওটা করতে পারিনি একটু প্রবলেমের জন্য। তো আজকে হলো বুধবার, আজকে আবার ভিডিও করছি। আমি জানি না কালকে ভিডিও করতে পারবো কি না। তো এরকম একটু প্রবলেম হবে, হয়তো ছেড়ে ছেড়ে ভিডিও আসবে, তো পরে বলছি। আর এই দেখো এখন রান্না করছি, ভোলা মাছ এনেছিল বড়মশাই, আজকে সকাল সকাল বেরিয়েছে আর মাছের দোকানে বলে গেছিলো মেয়ে এসে মাছটা নিয়ে যাবে। তো মেয়ে গিয়ে মাছ নিয়ে এসছে, ভোলা মাছ। তো ভোলা মাছটা সর্ষে দিয়ে ঝাল করবো, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে রান্নাটা দেখিয়েই শুরু করছি তোমাদেরকে। তো ভিডিও কদিন না করলে না বন্ধুরা কী হয় বলো তো, কোথা দিয়ে শুরু করবো ভিডিও আমি নিজে মানে ঘেটে মাথাটা চচ্চড়ি হয়ে যায়, বুঝতে পারি না। তো প্রচণ্ড পরিমাণে চাপ। এদিকে হচ্ছে মিস্ত্রিরা কাজ করছে, তার মধ্যে মামাম সোনা আজকাল এত বদমাইশি করে, আমি না নাজেহাল হয়ে যাচ্ছি। তো যাই হোক, দেখো এখন এখানে এই যে ভাত হচ্ছে, ভাতটা একটু হবে, ফুটে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। আর ওদিকে সর্ষেটা দেখো মশলা কষে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে, আর এই সর্ষের পাউডার ছিল সেটা গুলে নিয়ে দিয়ে দিলাম। তারপরে মা আবার নিয়ে এসেছিলো লাউ শাক, সেই লাউ পাতা ভাবলাম আজকে বাটা করি, যেহেতু কালকে আবার বৃহস্পতিবার, কালকে নিরামিষ খাবো, তাহলে কালকে ডাঁটাটা শাকটা চচ্চড়ি করবো। আজকে বেশ খানিকটা মা কাছ থেকে বললাম, মাকে বললাম তুমি একটু পাতাগুলো বেছে দাও, তাহলে আজকে বাটা করি, রসুন টসুন না হলে তো বাটা করা যায় না, তো তার কারণে আজকে বাটা করলাম। কালকে নিরামিষ আছে, কালকে চচ্চড়ি করবো। তারপরে দেখো হয়ে গেছে সর্ষে দিয়ে মাছের ঝাল, আর ওদিকে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে নামিয়েও নিয়েছি। আর ওদিকে পাতা বাটাটাও হয়ে গেছে। তারপরে এই কড়াই আমি বসিয়ে দিলাম উচ্ছে চচ্চড়ি। গরমের সময় একটু তেতো খাওয়া দরকার আছে, তাই জন্য উচ্ছে চচ্চড়ি করেছি। চারটে উচ্ছে ছিল, চারটের মধ্যে একটা পচে গেছে আর তিনটে ভালো ছিল, তিনটে দিয়ে বসিয়ে দিয়েছি। তো এখন গরমের সময় দেখবে টক ডাল, তেতো ডাল বেশ ভালো লাগে, আর উচ্ছে তো আরোই ভালো লাগে, তেতো টেতো খেতে হবে, না হলে গায়ের আবার র্যাশ বার হয়। বাবা মেজো মেয়েটা তো খেতেই চায় না, বকে বকে খাওয়াতে হয়। তো ওদিকে দেখো বসিয়ে দিয়েছি উচ্ছে চচ্চড়িটা দিয়ে, আর এদিকে গ্যাসটা একটু মুছে পরে ভালো করে মুছবো, তেল টেলগুলো ছিটেছিল তো সেগুলো মুছে নিয়ে ঝিকটা বের করে নিয়েছি, আর ওদিকেরটা পরে মাজবো। তো বাকি বাসনগুলো এখন মেজে নিচ্ছি, খাওয়া দাওয়া করে নেবো, নিয়ে তখন গ্যাসটা মুছে নেবো।
তো ওই জন্য এই পাশ থেকে মুছে নিয়েছি। তেল মানে ভর্তি হয়ে আছে না, খুব বাজে লাগছে দেখতে। মাছ ভাজলে জানো তো কী হয়, তেল ছিটে ছিটে ভর্তি হয়ে যায়, তো তাই। তো এই যে এখন এই যে বাসনগুলো মেজে নিচ্ছি। দুধ ছিল সকালে সেই একটু বাটিতে, তো ভাবলাম বাটিতে অল্প একটু দুধ আছে এটা আবার রেখে দেবো, তো ওটা অন্য বাটিতে ঢেলে নিয়েছি ফুটিয়ে দিয়ে এই যে দুধের বাটিটা মেজে নিচ্ছি। তাহলে কি ওই বাটিটা, অত বড় বাটিটা একটুখানি দুধ রাখতে ভালো লাগে বলো? তো সন্ধ্যের সময় যদি বরমশাই আবার দুধের প্যাকেট আনে তখন জাল দিতে হবে, অল্প দুধে তো আর হয় না, ওটা মাম্মামের হয়ে যাবে সন্ধ্যের সময়। তার কারণেই যেন ঢেলে টেলে নিয়ে গুছিয়ে নিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। তো এই উচ্ছে চচ্চড়িটা হলে হয়ে যায়, দিয়ে তারপরে খেতে দেবো। ওই জন্য ভাবলাম হতে হতে বাসনটা মেজে নিই, তার জন্যই মাজছি। আর কি হয়েছে বলো তো বন্ধুরা, মা এসছে, মাকে বললাম ফোন করে যে এসে থাকো কদিন, মানে সপ্তাহখানেক থাকো। মায়ের হচ্ছে গিয়ে এর আগে যখন ওই মানে পড়ে গেছিলো, এর আগে 8 মাস হয়েছে আরও পড়ে গেছিলো, তখন পড়ে গিয়ে বর্ষাকালে ওরকম পা পিছলে পড়ে গিয়ে পিঠের ওই তোমার হচ্ছে কি শিরা না কী বলে শিরদাঁড়া সরে গেছিলো, বুঝেছো? তখন ওই একটা প্রবলেম ছিল, পুরো 1-2 মাস রেস্ট করতে বলেছিল, করেছিল। এখন আবার 8 মাস হয়ে গেছে, সেটা 8 মাস পর হয়তো ঘুম দিয়ে উঠছিল, তোমাদের আগেই বলেছি, ঘুম দিয়ে উঠতে গিয়ে মানে পড়ে গেছে মা, মাথা টাথা ঘুরে। তো পড়ে গিয়ে মায়ের আবার সেই কোমরে লেগেছে, কোমরে হচ্ছে গিয়ে তোমার এখন কী হয়েছে বলো তো, সেই চির খেয়ে গেছে কোমরে। তাই নিয়ে এবার মাকে তো একটু রেস্ট করার দরকার আছে না, তো বাড়িতে থাকলে কাজ বাজ করতেই থাকবে। তাই জন্য মাকে বরমশাই বললো আপনি এসে কদিন থেকে যান এখানে, একটু রেস্ট করুন। তাই জন্য মাও এসছে। তো মা মঙ্গলবারে এসছে, আজকে হলো বুধবার। তো মা ঘরেই আছে এখন বললাম, মা বলছে বাসন ফাসন মেজে দিই, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজলে অসুবিধা না। আমি বলছি না তুমি মেজো না, আমি মেজে নিতে পারবো। তো তাই সেটাই বললাম। আর এই দেখো এখন বাসন মাজা হয়ে গেছে, এখন টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ খেতে দেবো। কী হয়েছে বলো তো, পড়ে গিয়ে যদি এরকম মানে একবার হয়েছে শিরা সরে গেছে, তারপরে এখন হয়েছে চিরকে গেছে, খুব কষ্ট পাচ্ছে, একা তো ঘরে, তখন তো নয় বোন ছিল দেখেছিল, এবার আমাকে দেখতে হবে, সে তো শ্বশুরবাড়ি চলে গেছে না, তখন মায়ের কাছে ছিল বলে দেখেছে, এখন কে দেখবে তাকে, তাই মাকে এনে রেখেছি। তো এই কারণে আরও ভিডিওটা করতে পারছি না। তোমার তার মধ্যে তো জানোই বাড়িতে কাজ হচ্ছে, এর জন্য। তো হয়তো ছেড়ে ছেড়ে ভিডিওটা আসবে, যতটুকুনি সম্ভব হবে, ছোটো হলেও আমি ভিডিও করার চেষ্টা করব। তাই জন্য একটু মনটা খারাপ আছে, কবে সুস্থ হবে না হবে এই কারণে।
তো তার মধ্যে মামাম সোনা প্রচণ্ড পরিমাণে বদমাইশি করছে, দিদিকে একটু শুতে দেবে, সে শুতেই দেবে না, লাফালাফি ঝাপাঝাপি করছে। তারপরে এই যে সব বাসন তো দেখলে মেজে নিলাম। এদিকে দেখো কোনো পরিষ্কার করে চলে এসেছি, উচ্ছে চচ্চড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তো এখানে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর তোমার নামিয়ে নিয়ে আর মেয়েকে বলছি হাই জলের বোতল টোতলগুলো ভর, খেতে দেবো, খেয়ে নিয়ে নাহলে মা না আবার ওষুধ ফষুদগুলো খাবে, একটু টাইমে খেতে দিতে লাগছে। তো তার কারণে টাইমে বলতে তাও এখন ধরো 1:45 মতো বা 1:45 হবে এখন বাজতে যায়। তাই বলি তরকারিটা করে নামিয়ে নিয়ে তারপর খেতে দেবো। তো আজকে রান্না করেছি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তরকারিটা ঢালছি এখন। মানে মানুষের বিপদ কী করে হয়, যখন না আমারও ওরকম ভাড়া বাড়িতে যখন ছিলাম আমার পা ওরকম পড়ে গিয়ে চিরকে গেছিলো, তখন ওইরকম আমার মাই দেখেছে, কেউ আসেনি দেখতে, বুঝতে পেরেছো? তো ওই জন্য দেখো মায়ের এই অবস্থা, আমাকেই তো দেখতে হবে। তখন নয় সীতারা ধরো সরে গেছিলো, তখন আমার বোন ছিল তখন দেখেছে, এখন আমাকে দেখতে হবে। ও নিচু হতে পারবে না, খেতে টেতে দিতে হয়, তাই কারণে এনে রেখেছি। এই যে রান্না গেছে ভোলা মাছের ঝাল, আর দু জায়গায় তুলে নিয়েছি এবেলারটা এটা আর ওবেলার, আর এই উচ্ছে চচ্চড়ি দু জায়গায় তুলে নিয়েছি। আর পাতা বাটাটা এক জায়গায় রেখেছি, মানে খেতে যখন বসবো একটু কাটিয়ে কাটিয়ে থালায় দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো, আর নাড়াচাড়া বেশি করবো না। তো চলো খাওয়া দাওয়া করবো এখন, সব তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো সব মেজে ঘষে নিয়েছি, নিয়ে তোমার যে কড়াটা হচ্ছে চচ্চড়ি করেছি সেটা একটু ভিজিয়ে রাখলাম, ওটা আর মাজলাম না এখন, বলি পরে মাজবো। আর এই যে এখন ভাত বেড়ে নিচ্ছি, আর ওভেনটা পরে সাবান দিয়ে মুছে নেবো, এমনি মুছে রেখেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওই পাতা বাটা না গরম গরম ভাতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগে না। তো তাই জন্য অনেক দিন পর ভাবলাম মা আছে তাহলে পাতা বাটাটা করি। আমার মা তো সব বাটাবুটি খেতেই পারে না, না একা থাকে, তো তার কারণেই দেখো বসে গেছি, মাকেও ডাকলাম। তো এই যে সবাই মিলে খাবো এখন। আর মেজো মেয়ে স্কুলে গেছে, পুচকুসোনাকেও বসিয়ে দিয়েছি, খাবে। পুচকুসোনা নাচ জ্ঞান জ্ঞান করছে জানো, ফোন দেখবে, ফোন দেখতে দেখতে খাবে, আর টিভি দেখতে দেখতে খায় সেটাই। আর আমি ভুল করে টিভিটা মেয়েকে বললাম বন্ধ করে দিই, ওটাই ভালো ছিল। ওই দেখো ঘ্যান ঘ্যান করছে, ঘ্যান করছে থেকে থেকে টিভি দেখবে বলে। তারপর মেয়েকে বললাম তুই এক কাজ কর, তোর বাবাকে ফোন কর, খেয়েছিস কি না দেখ, দিয়ে তারপর। তো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর মামাম সোনার বদমাইশি দেখো, সন্ধে সবে দিয়ে জাস্ট উঠলাম, এখন ও বলছে মোমবাতিটা নেভাবে নেভাবে। কেন বলো তো ওরম করে? মোমবাতির যে ওই গলে গলেগুলো পড়ে ওগুলো নিয়ে ও হাতি হাতি খেলবে। এই দেখো আমি বকেছি তাও শোনে না, এখন ও নেভানোর চেষ্টা করছে, তারপরে দেখছি গলে গলে পড়ছে, ওইগুলো হাত দিচ্ছে, ছ্যাঁকা খাবে না বলো, এইরকম বদমাইশি করে। তো চুল টুল বেঁধে দিয়েছি, সন্ধ্যেটা দিলাম তারপরেই। তো এখন যাবো ওকে খাওয়াবো।
আর আমি বললাম ওরকম না দাঁড়িয়ে পায়েটায় লেগে যাবে, রকিং চেয়ারটা খেলার বসার জন্য আনা হয়েছে, তোর ওই পা দিয়ে দাঁড়ানোর জন্য না। কথা তো শোনে না, উল্টে বলছে চোপ চোপ। তারপরে এই যে বসেছে। আর এ দেখো এখন চা করেছি, বরমশাই এই এলো আর ওই যে চা খাচ্ছে। আর আমি জিজ্ঞেস করছি, এই তুই কার সঙ্গে কথা বলছিস বড় মেয়েকে? বলছে কি বন্ধুর সাথে। আমি ছেলে বন্ধু না মেয়ে বন্ধু? আমার মা পাশ দিয়ে বলছে না মেয়ে বন্ধুই কথা বলছে, আমি শুনতে পাচ্ছি। বলছে তুমি কথা বলবে বলো, তোমার সঙ্গে কথা বলবে। বলছে কাকিমাকে একটু দিতে হয়। যে না, আমার সঙ্গে কথা বলতে চাইছে, মানে দোলের দিনে যে বলছে হোলি, ওকে কি একটু পাঠাবে? আমি বলছি না, ওর বাপি ছাড়বে না, সেটাই আর কি বলছিলাম। ও কথা বলে আবার আমাকে দিল, বলে আমি কাকিমাকে ম্যানেজ করছি। দিয়ে আমি বলছি না, ওর বাপি ছাড়বে না মানা, অন্য দিন কোনো সময় তো গেলে স্কুলে তখন হোলিটা খেলে নিস, মানে রং মেখে নিস। তখন বলছে বছরে একবার কাকিমা আসে, আবার সামনের বছর। আমি বলছি বছরে আসে তো কী হয়েছে, যখন স্কুলে যাবে তখন রং খেলে নিবি তাহলেই হবে, সেই নিয়ে বলছিলাম। তারপরে দেখো এখন ডাল বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করব আর ভাত, আর কিছু করবো না, সবই আছে। ডাল সেদ্ধটা হচ্ছে ওই মেয়েগুলোর জন্য, তাই। তো চলো বন্ধুরা, আর আমার মা দেখলে কোমরে বেল্ট পরে আছে ওই কোমরের জন্য। চলো আজকের ভিডিওটা এখানে রাখলাম, আবার নেক্সট ব্লগে দেখাবো। সকলে ভালো থেকো, টাটা, গুড নাইট।